দেখেন, আমি এখানে ফেসবুকে দুইটি ছবি পোস্ট করেছি, একটিতে ক্যাপশন দিয়েছি আপনি দেখেন অবসরে, অর্থাৎ আমি ট্রাভেলিং করছি সেটা, আর একটা দিয়েছি ইন রিলেশনশিপ, সেটা দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেটা একটা সিম্বল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। দেখেন লাভ একটা সিম্বল এখানে দেখতে পাচ্ছেন এবং ট্রাভেলের ট্রাভেলিং একটা সিম্বল কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি ফেসবুকে খুব সুন্দরভাবে আনকমনভাবে আপনি আপনার ছবি পোস্ট করতে পারেন, যেটা দেখে আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যেতে পারে। তো এইভাবে আপনি খুব সহজে যদি আপনার ছবিটাকে ফেসবুকে পোস্ট করেন তাহলে আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে যে কিভাবে এই ধরনের ছবি আপনি ফেসবুকে পোস্ট করলেন। তো চলুন এই মজার সেটিংসটা যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেসবুকটা ওপেন করে এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে দেখেন পোস্ট লেখা আছে, এই পোস্টের উপরে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখান থেকে দেখেন ফটো অ্যান্ড ভিডিও লেখা আছে, তারপর ট্যাগ পিপল লেখা আছে, নিচে দেখেন লাইভ ইভেন্ট বলে একটা অপশান পাচ্ছেন। একেবারে নিচে মিউজিকের উপরে দেখেন লাইভ ইভেন্ট বলে একটা অপশান পাচ্ছেন। এই যে লাইভ ইভেন্ট, এটা এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। অর্থাৎ এখানে অনেকগুলো অপশান আছে, এই অপশান থেকে লাইভ ইভেন্ট অপশানটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশান আপনি পাচ্ছেন, work, education, relationship, home and living, family travel. অর্থাৎ আপনি যদি ট্রাভেল করতে চান তাহলে এটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা দেখার জন্য ইন রিলেশনশিপ এটা সিলেক্ট করে নিলাম, ইন এ রিলেশনশিপ। এরপরে এখান থেকে দেখেন উপরে দেখেন ফটোস অ্যান্ড ভিডিওস, এখান থেকে আপনি যে ফটোটা আপলোড করতে চাচ্ছেন সেই ফটোটাই এখান থেকে ট্যাপ করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে সে ফটোটা এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমি আমার একটা ফটো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখেন ইন এ রিলেশনশিপ, এই ইন এ রিলেশনশিপ এটার উপরে ট্যাপ করলে এখান থেকে আপনি কিন্তু লিখতে পারবেন। অর্থাৎ আপনি যেটা লিখবেন এখান থেকে কিন্তু খুব সহজেই আপনি সেটা লিখে দিতে পারবেন। তো আমি এখান থেকে লিখে দিলাম, দেখেন একটু ঘুরতে যাওয়া, দেখেন এখান থেকে আমি লিখে দিলাম একটু ঘুরতে যাওয়া। লিখে দেখেন যদি আপনি এছাড়াও আরও কিছু লিখতে চান তাহলে কিন্তু আপনি উপরে যে হোয়াটস অন your mind এখান থেকে কিন্তু আপনি চাইলে লিখতে পারবেন। লিখে উপরে দেখেন এখানে যে পোস্ট লেখা আছে এই পোস্টের উপরে ট্যাপ করলেই কিন্তু খুব সহজেই এটা পোস্ট হয়ে যাবে। তো এভাবে যদি আপনি পোস্ট করেন, দেখেন এখান থেকে কিন্তু লাভ একটা সিম্বল চলে আসছে, এই সিম্বলটা কিন্তু নড়াচড়াও করতেছে। অর্থাৎ এইভাবে যদি আপনি পোস্ট করেন তাহলে কিন্তু আপনার বন্ধুরাও অবাক হয়ে যাবে যে কিভাবে এই ধরনের একটি পোস্ট আপনি করলেন। তো এইভাবে এখন থেকে আপনি যদি ফেসবুকে কোনো ছবি পোস্ট করতে চান তো এইভাবেই পোস্ট করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।